হ্যালো সবাইকে, এটা হলো মঙ্গলবার রাতের ব্লগ। আমি মঙ্গলবার করেই না, আমি ঘরে যদি বেগুন থাকে মঙ্গলবার মঙ্গলবার করে আমি বেগুন পুড়িয়ে থাকি, আর সাথে একটা ছোট টমেটো পোড়াচ্ছি। মানে রাতের বেলা, আর এখন তো শীতের সময় রাতের বেলা, আর তোমরা তো জানোই আমার খুব ঠান্ডা লেগেছিল, আর মুখে একদমই রুচি ছিল না, কিছুই ভালো লাগছিল না খেতে। তা ভাবলাম রাতের বেলা বেগুন পোড়া আর গরম গরম রুটি খাবো। আর শীতের সময় গরম গরম বেগুন পোড়ার সাথে গরম গরম রুটি ভীষণই মজার, ভীষণই টেস্টি। যাই হোক, টমেটোটা পোড়াতে একটু সমস্যা হচ্ছিল, যাই হোক হয়ে গেছে, টমেটো বেগুন পোড়া হয়ে গেছে, পরিষ্কার করে নিয়েছি, এখন আমি মেখে নেব। আর জানো, এই বেগুন পোড়া আমার মেয়ের ভীষণই একটা প্রিয় খাবার। বেগুন পোড়া দিয়েও ভাত খেতে, গরম গরম ভাত খেতেও ভীষণ পছন্দ করে, মানে বড়দের মতনই ওরও ভীষণ পছন্দের একটা খাবার। যাই হোক, ও বললো, আর আমি যদি কোনো কারণে রাতের বেলা রুটি খাই, মেয়েও রুটি খেতে চায়, তাই আমি আর মেয়ে রাতের বেলা রুটি আর বেগুন পোড়া, এটাই হবে আমাদের খাবার। বন্ধুরা, আমি আজকে দুদিনের ভিডিও একসাথে করে ব্লগটা বানিয়েছি। এটা তো মঙ্গলবার রাতের ব্লগ। বেগুনটা মেখে নেব, তারপরে মা মেয়েতে মিলে খেয়ে নেব। আর মাছের ঝোল আরও অনেক কিছু আছে, সেগুলো সব বাদ বাকি অন্য সদস্যদের জন্য। মেয়ে বলল ও রাতেরবেলা রুটি আর বেগুন পোড়াই খেয়ে নেবে। এই দেখো, চলো মা মেয়েতে মিলে খেয়ে নিই। শুভ সকাল সবাইকে। আজ হলো বুধবার, এটা হলো বুধবারের ছোট্ট ভিডিও। সবাই কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা এখানে আমি একটু চা করে নিচ্ছি, আদা দিয়ে লিকার চা খাবো, আর মেয়েকে একটু কমপ্লান বানিয়ে দেবো। বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, কমেন্টে জানিও কেমন লেগেছে, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থেকে যেতে পারো।
চা খাওয়ার পরে একটু টিফিন বানিয়ে নেব। আর জানো, কদিন ধরে ঠান্ডা লাগার কারণে রাতের বেলাও আমি রুটি খাচ্ছি আর সকালবেলাতেও রুটি খাচ্ছি। একদম ইচ্ছে করছে না রাতের বেলা ভাত খেতে, বা সকালবেলা যে ভাত দিয়ে একটু টিফিন করি সেটাও ইচ্ছে করছে না। আর মেয়েকে একটু কমপ্ল্যান বানিয়ে দেবো। বন্ধুরা, তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাকে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে আমি যেন মানে প্রতিটা দিন পারলে প্রতিটা দিনই আমি যেন ভিডিও দিয়ে থাকি। জানো তো দিদিভাই, আর দিদিভাইও প্রত্যেকটা দিন ভিডিও দেয়, আমি প্রত্যেকটা দিন ভিডিও দেখে থাকি, সুন্দর সুন্দর কমেন্ট মানে আমার দ্বারা যতটা সম্ভব হয় করে থাকি। দিদিভাইও আমার কমেন্ট, আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে। আর এছাড়াও অনেক দিদিভাইরা আমার ভিডিও দেখে খুব সুন্দর কমেন্ট করে। সত্যি তাদের কমেন্ট পড়ে না মানে বুঝতে পারি যে তারা আমাকে মানে মনের কতটা কাছের। আমিও চেষ্টা করি তাদের ভিডিও দেখে যতটা সম্ভব কমেন্ট করার, ভালো লাগে। হ্যাঁ, যাই হোক, যে দিদিভাই আমাকে বলেছে আমি যেন প্রতিটা দিনই ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেই দিদিভাইকেই বলছি, আমার যেন দিদিভাই আমার প্রত্যেক দিন ভিডিও বানানোটা সম্ভব হয়ে ওঠে না। আর আমরা গৃহিণীরা সংসার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই ব্যস্ত থাকি। আর আমার তারপরে আর একটা জিনিস কী জানো তো, আমি ভাবি যে আমি প্রতিটা দিন কী দেখাবো ভিডিওতে, প্রতিদিনই যদি একই ধরনের ভিডিও বানিয়ে দেখাই তোমাদের, তোমরাও একই জিনিস দেখতে কি ভালো লাগবে তোমাদের, এই সমস্ত নানান কিছু ভাবি। আরও একটা ব্যাপার আছে, সেটা হলো আমার তো সাবস্ক্রাইবার খুবই কম, লাইক ভিউজ খুবই কম, সমস্ত দিক দিয়েই আমি যেন অনেকটা পিছিয়ে আছি। তা সত্ত্বেও নতুন নতুন বন্ধুরা যে যারা আসে তাদের দেখি দুজন কি একজন সাবস্ক্রাইবার আসলে সেই সাবস্ক্রাইবারগুলো কেটে যাচ্ছে। এটা হচ্ছে একটা বিরাট সমস্যা। অথচ দেখো, আমি যাকে সাবস্ক্রাইব করে থাকি কোথায়, আমি তো এরকম কাজ কারোর সাথে আমি এখনও পর্যন্ত করতে পারলাম না। এতে না কি হয়, আমার না একটু হলেও তো খারাপ লাগে বলো। আর এই প্ল্যাটফর্মে আমরা যারা রয়েছি তারা সবাই তো পরিশ্রম করছি। আমরা একে অপরকে যদি সাহায্য, একে অপরের পাশে না থাকতে পারি, তাহলে তো সবারই সমস্যা, তাই না বলো? এই জন্য না একটু মন খারাপ, এই জন্য আমি প্রত্যেকটা দিন ভিডিও বিভিন্ন কারণে দিয়ে থাকি না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, ভিডিওর অনেকটা শেষের দিকে চলেই এসেছি। আমার তো রান্না বান্না হয়ে গেছে, রান্নার জায়গাও পরিষ্কার করা হয়ে গেছে। আর আজকে না মিষ্টি ঠাকুমার নিমন্ত্রণ আছে, মানে ওনাদের গানের দলে নিমন্ত্রণ, সেখানে খেতে চলে গেছে। আর শ্বশুরমশাই খেয়ে নিয়েছে, এবার আমি আমার মেয়ে খেতে বসেছি।
থোর ভাজা, মাছ, লোটে মাছ। আর লোটে মাছটা দেখলে আমরা এভাবেই খেতে পছন্দ করি। আর আছে ডাল। যাই হোক, বিকেলে ছাদে উঠে মা মেয়েতে দুজনে মিলে একটু গাছে জল দিয়ে দিয়েছি। আর এসেছি এখানে সর্ষে আর শুকনো লঙ্কা না আমি রোদে দিয়েছিলাম সকালবেলা, সেগুলো নিয়ে যাব। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, যদি কোনো ভুল বলে থাকি তোমরা আমায় ক্ষমা করে দিও। আমি তো জানি আমরা সবাই একে অপরের পাশে থাকতে পারলে আমরা এই পথটা সুন্দরভাবে চলতে পারবো। ভিডিওটা তাহলে এখানেই রাখি। সর্ষেগুলো না আমি ধুয়ে দিয়েছিলাম জানো তো, ধুয়ে রোদে দিয়েছি, শুকিয়ে গেছে। যাই হোক, ভিডিওটা এখানে রাখি, একটু পরেই মেয়ে তো যাবে পড়তে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে।